আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। অনেক ভাই এবং বোন উমরাতে আসেন, প্রাইভেটলি আছেন, আবার অনেকে আছে গ্রুপে আসেন। গ্রুপে আসলে তো থাকা খাওয়ার দায়িত্ব গ্রুপ থেকেই দেওয়া হয়। যারা প্রাইভেট আসেন, প্রাইভেটলি সিঙ্গেলে আসেন, আবার অথবা কেউ আসে ফ্যামিলি নিয়ে আসে, চারজন পাঁচজন সদস্য বাংলাদেশ থেকে ওমরাহ করার জন্য আসে মক্কায়। তো সেই সকল ভাইদের উদ্দেশ্য বলতেছি। আবার অনেক ভাই আছে যারা প্রবাসে আছে, সৌদি আরবে বিভিন্ন জায়গায় আছে, তারা তাদের বাবা মাকে, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তানকে উমরা করার জন্য মক্কাতে নিয়ে আসতে চান, ঠিক আছে? তো তারা অনেক সময় ডিপ্রেশনে পড়ে যান আপনারা, যে আপনারা কোথায় মক্কায় আসবেন, আসার পর কোথায় থাকবেন, কোথায় খাবেন, কোন হোটেলে থাকবেন, কোন হোটেলে খাবেন, ঠিক আছে, কোন হোটেলে গিয়ে আপনি সাশ্রয়ী খাবার পাবেন কম খরচের ভেতরে, এরকম অনেক ডিপ্রেশনে পড়ে যান। তো আজকের ভিডিওটা তাদের জন্য, যে ভাইরা মক্কা উমরা করতে আসবেন, হোক সিঙ্গেল হোক সে ফ্যামিলি, ঠিক আছে, আপনাদের যাদের রুম লাগবে, সিট লাগবে, যদি সিঙ্গেল হয়ে থাকেন আমাদের এখানে সিটের ব্যবস্থা আছে, যদি ফ্যামিলি নিয়ে এসে থাকেন তাহলে আমাদের এখানে রুমের ব্যবস্থা আছে, ফুল রুম, 6 সিটের রুম, 3 সিটের রুম, 4 সিটের রুম, হ্যাঁ, এবং শুধু দুজন ফ্যামিলি, যেমন স্বামী স্ত্রী হলে এক বেড, এরকম আমাদের ওখানে রুম আছে। আপনারা লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির রুম আমাদের এখানে পাবেন। প্লাস যারা বাঙালি হোটেলে, রাজশাহী হোটেল, ঢাকা হোটেল, এরকম হোটেলে খেতে চান সর্বোচ্চ কম খরচের ভেতরে, তো তারাও আমার কাছ থেকে সেই সেবাটা পাবেন। আমি খাবার এবং থাকার আপনাদের ব্যবস্থা করে দিতে পারি। তো এখন আর টেনশনের কিছু নেই, ডিপ্রেশনে যাওয়ারও কিছু নেই। যারা আসবেন ওমরাতে, হোক সে ফ্যামিলি নিয়ে হোক সে সিঙ্গেল, ইমিডিয়েটলি আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। যদি আসতে চান একদিন আগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনার জন্য রুম বুকিং করে রেখে দিব, ঠিক আছে? এবং আপনি যদি এখানে এসে দেখে 2-3টা হোটেল দেখে তারপর খেতে চান, তাহলে আমি আগে আপনাকে দেখাবো হোটেল, তারপরে খাওয়ার ব্যবস্থা করে দেবো, কোনো সমস্যা নেই। ভালো থাকবেন সবাই, আশা করি সবাই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।